নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়। আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনারা কিন্তু ভুল করেও লাউয়ের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাই আজ আপনারা আমের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ শনিবার এবং রাহুকাল থাকবে সকাল 8:41 থেকে 10:02। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় থাকছে আপনাদের ক্ষেত্রে সকাল 7:19 থেকে 8:41 এবং 12:46 থেকে 2:07। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সঙ্গে মতবিরোধ বৃদ্ধি হতে পারে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। বৃষ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, পারিবারিক জীবন শুভ হবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য আসবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন, দূরযাত্রার যোগ তৈরি হচ্ছে এবং কর্মের সমস্যাগুলি মিটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, দেখুন, পারিবারিক সমস্যা মিটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কর্মক্ষেত্রে এই সময়কালে সফলতা মিলবে এবং অর্থনৈতিক প্রাপ্তির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। সিংহ রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি আসতে চালান, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে এবং বুঝে কথা বলুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, কাজের ব্যস্ততা অনেক বাড়বে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকছে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 1। বৃশ্চিক রাশি, কাজের স্থিতি এই সময়কালে ঠিক হতে দেখতে পাবেন, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে। এই সময়কালে অর্থনৈতিক ক্ষেত্রে আপনারা সাফল্যের মুখ দেখতে পারবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। ধনুরাশি, বড় সিদ্ধান্ত এই সময়কালে নেবেন না, গুরুত্বপূর্ণ চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। অফিসের সমস্যা হতে পারে, সাবধান থাকুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, রোজগার এই সময়কালে বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সাফল্য মিলবে এবং মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।